Don't say congratulations, but you know they watch that shit. Congratulations, but you know they watch that shit. I ain't shit. If we ain't talking money, then
internet জুড়ে হঠাৎ আলোড়ন তুলেছে একটি দৃশ্য। একটি দীর্ঘ নৌকার সামনে দাঁড়িয়ে আছে এক কিশোর, কালো পোশাক আর রোদ চশমা পরে, সামনে তাকিয়ে হাত নাড়াচ্ছে। পেছনে শতাধিক বৈঠাবাজ একসঙ্গে তাল মিলিয়ে বৈঠা চালাচ্ছে। এই দৃশ্যটি এখন ভাইরাল, আর ছেলেটিকে ঘিরেই জন্ম নিয়েছে নতুন এক ট্রেন্ড, aura farming. ইন্দোনেশিয়ার পাচু জালুর নামের একটি ঐতিহ্যবাহী নৌকাবাজ প্রতিযোগিতার এই ভিডিও প্রথম ভাইরাল হয় টিকটকে। তার পোশাক, চোখে চশমা আর চিবুক উঁচিয়ে রাখা ভঙ্গিমা সব মিলিয়ে এক অনন্য উপস্থিতি তৈরি করে। সে কোনো শব্দ করছে না, কিন্তু তার অবস্থান, অঙ্গভঙ্গি আর শরীরী ভাষায় ফুটে উঠছে এমন এক আত্মবিশ্বাস যা পর্দা ভেদ করে দর্শকের মন জয় করে নিচ্ছে। এই ঘটনাটিকে ঘিরে নেট দুনিয়ায় তৈরি হয়েছে নতুন এক প্রবণতা, aura farming, যার অর্থ এমনভাবে নিজেকে উপস্থাপন করা যাতে আত্মবিশ্বাস, দৃঢ়তা ও কুলনেস ছড়িয়ে পড়ে চারপাশে। অনেকে বলছেন এই ছেলেটি হয়তো জানেই না সে কিভাবে লাখো মানুষের মন জয় করে ফেলেছে, শুধুমাত্র নিজের শরীরী ভাষা দিয়ে। টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক রিলস সব জায়গাতেই এই ছেলেটিকে ঘিরে তৈরি হচ্ছে নানা রকমের ভিডিও, মিম এবং চ্যালেঞ্জ। কেউ কেউ তার স্টাইল নকল করছেন, কেউ বা হুবহু একই ভঙ্গিতে দাঁড়িয়ে নিজের অরা দেখাতে চাইছেন। এমনকি আমেরিকান ফুটবল খেলোয়াড় ট্রাভিস কেলসে পর্যন্ত এই নাচের ভঙ্গি অনুসরণ করে ভিডিও করেছেন, যা তার ভক্তদের মাঝেও ছড়িয়ে গেছে ভাইরাল ঢেউয়ের মতো। তবে আসল প্রশ্নটা হলো, কেন এত মানুষ এই ভিডিওতে এতটা মুগ্ধ হলো? হয়তো উত্তরটা লুকিয়ে আছে আমাদের অন্তর্গত চাহিদায়, নিজেকে আত্মবিশ্বাসী, নিয়ন্ত্রিত এবং দৃঢ়ভাবে প্রকাশ করতে চাওয়ার ইচ্ছায়। ছেলেটি আমাদের দেখিয়ে দিয়েছে কথা না বলেও শরীরী ভাষায় কিভাবে নিজের উপস্থিতিকে অন্যের উপরে ছড়িয়ে দেওয়া যায়। এই ভাইরাল মুহূর্তের নেপথ্যে যে উৎসব, সেটিও দারুণ তাৎপর্যপূর্ণ। পাছু জালুর হচ্ছে ইন্দোনেশিয়ার সুমাত্রার কোয়ান্তান সিঙ্গিঙ্গি এলাকার প্রতি বছর আয়োজিত এক ঐতিহ্যবাহী নৌকাবাজ প্রতিযোগিতা, যার ইতিহাস প্রায় সাতশো বছর পুরনো। এই প্রতিযোগিতার অংশ হিসেবে নৌকার সামনের প্রান্তে একজন দাঁড়িয়ে পুরো দলের ছন্দ ও গতি বজায় রাখতে সাহায্য করে। সেই ভূমিকাতেই ছিল ভাইরাল হওয়া কিশোরটি।
I ain't even gonna get mad. I'm young, black and rich. She tryna.